দেখেন বন্ধুরা, আমার এই ভাইটার ভূত লেগেছে। আমি অনেক দূর থেকে এসেছি। এখানে নাকি একটা ইল বাবা থাকে, ঠিক আছে, তার কাছে এসেছি। তা দেখা যাক কি হয়। অনেক জায়গায় নিয়ে গিয়েছি, এখন কেউ কিছু ভালো করতে পারেনি। এখন দেখা যাক ইল বাবার কাছে যাই, দেখা যাক কি হয়। চলেন।
ওখানে দাঁড়া, কি করতে গেছিস?
বসেন বাবা। বাবা, আপনার আমার এই ভাইটাকে দেখেন কি হয়েছে। এই কয়েকদিন ধরে কোনো কথা মথা বলছে না, দেখেন কি হয়েছে।
হাতটা বের কর। এর তো 101টা পেতনি লেগেছে, কি করা যায়? ইল বাবা,
তাহলে এখন কি করা যায় বাবা? বাবা তাহলে হ্যাঁ, অনেক জায়গায় নিয়ে গিয়েছি বাবা, দেখেন একটুখানি।
আমি একে ভালো করে দেবো। 5051 টাকা লাগবে আমার, দিতে পারবে?
হ্যাঁ, দিতে পারবো।
ইল বাবা, ইল বাবা, যা ভূত ইল বাবা, যা পেতনি চলে যা, তল্লা গাছে চলে যা, যেখানে ছিলি সেখানে যা, মানুষটাকে ছেড়ে যা, আর লাগবি না, কথা দে, গাছের ডালে ভেঙে দে, যাবি যা, গাছের ডাল ভেঙে যা, মটকার ডালটা মস্কে যা, যা বাবা চলে যা। ইল বাবা, ইল বাবা, যা, তোর ভাই নেই, নিয়ে যা তোর ভাইকে। ইল বাবা, ইল বাবা, যা বাঁচা দিয়ে চলে যা। গাছের পেতনিতে ভর করছে আমারে, টাকা দেখি ছাড়িয়ে দিয়েছি আমি ঝাড়িয়ে, যার দেখি চলে দেখি যা। এ বাবা, বিড়িং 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 বিড়িং, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, বাঁচতে গেলে ভালো হয়ে যা। ইল বাবা।